গুড মর্নিং ফ্রেন্ডস, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটি শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে সকাল থেকে কি করি না করি চলো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার পাশে থেকো, অবশ্যই ভিডিওটা দেখো। তো দেখো সকালে উঠে আগে তো বিছানাটা উঠিয়ে নিচ্ছি। সকালবেলায় এই বিছানা উঠাতে গিয়ে তো যত এই ব্ল্যাঙ্কেট গোছাতে বহ অনেক টাইম লেগে যায়, তাই না বলো? আর যেহেতু একটা ব্ল্যাঙ্কেটে আমরা চারজন, মানে হয় না বললে ভুল হবে, কিন্তু যে দুই সাইডে থাকে দুইজনই টানতে থাকে, দিয়ে এক সাইডে মানে লাস্টের যে থাকে সে পায় না আর কি। ওই জন্য একটা আমরা নিই, একটা মৌ নেয়। কী বলো তো, হ্যাঁ, ঠান্ডা এখন অনেক কমে গেছে, কিন্তু এখন গরম লাগে। ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে আর মনে হয় যেন এখন গরম লাগছে, তো আর ব্ল্যাঙ্কেট গায়ে দেবো না। আর যেহেতু বেশি দিন নেই তার জন্য আর উঠিয়েও রাখছি না, আবার কি বার করব। তো যে দুই তিন চার দিন আছি এই ব্ল্যাঙ্কেটেই ব্ল্যাঙ্কেটটাই থাক বাইরে। তো তারপরে রোদে দিয়ে ভালো করে উঠিয়ে রেখে দেবো। আর দেখো বিছানাটা তো গুছিয়ে নিয়েছি। বিছানা গুছিয়ে আর যেই টেবিলটার উপরে যেগুলো ছিল ওগুলো সব সরিয়ে বাইরে রেখে আসবো। রেখে এসে তারপরে বিছানাটা ঝেড়ে নেব। বিছানাটা দেখো কতটা মানে অগোছালো হয়ে গেছে, তাই না বলো? আর ওইগুলো সব ভালো করে ঝেড়ে নেব, ঝেড়ে তারপরে ওই অন্য রুমে যাব। আর বিছানাটা আর এই সকালবেলায় তো ভালো উঠিয়ে না রাখলে পরে যদি অন্য কাজে হাত দিই তাহলে আর বিছানাটা ওঠানো হয় না, তখন অনেকটা লেট হয়ে যায়। তখন লেট হয়ে গেলে না আর একটুও ভাল লাগে না যে বিছানাটাই গোছানো হয়নি। ওই জন্য সকাল সকাল আগে যাই হোক না কেন বিছানাটাকে এক গুছিয়ে নিই। দেখো ওই ঘরেতে বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর এই ঘরের এবার জানালাটা খুলে দেবো। খুলে দিয়ে বিছানাটা ভালো করে ঝেড়ে, যেহেতু আমরা সব ঘরে থাকা হয় না তো ডেলি ডেলি বিছানাটা ঝেড়ে নিই যাতে নোংরাটা না পড়ে। আর জানলাটা খুলে দিলাম, দিয়ে তারপরে এবার এই বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। ঝেড়ে তারপরে আবার মাঝকার ঘরটা একটু সোফাগুলো সব ঠিকঠাক করে ঝেড়ে ঘরটা ঝাড়ু দিয়ে নেব। সকালের এই কাজ এইগুলো হচ্ছে কী বলতো, সকালে মাহিকে ও তোমাদের দাদাভাই ধরেছে তাই, নাহলে এইসব কাজগুলো করতে যে আমার কতটা টাইম লেগে যায়, একটু একটু করে করতে হয়। যেহেতু মাহি এখন খুবই ছোটো, আমার কাছে আসতে চায়, তোমাদের দাদাভাই না থাকলে মোর কাছে তো থাকতেই চায় না। তোমরা দেখেছো রান্না করেছি তবুও ওকে কোলে করে নিয়ে তারপরে রান্না করেছি। এখন একটু কমই দেখো, কেন বলো তো, তোমাদের দাদাভাই ওকে নিয়ে থাকে বেশি টাইমটা।
আমি কিছু খাবার টাবার খাওয়ানোর হলে আমিও খাইয়ে দিই, তোমাদের দাদাভাইও খাইয়ে দেয়, যেহেতু ওই জন্য আমার কাছে একটু কমই আসে আসে, কিন্তু এক যখন কাজটা করি তখন হয়তো আমার কাছে থাকে না, নাহলে আর সব সময়ই তো থাকে, তোমরা তো দেখোই। দেখো এই ঘরটা ঠিকঠাক করে এবার ঝাড়ু টাড়ু দিয়ে নেবো, ঝাড়ু দিয়ে একেবারে নিচে চলে যাব। উপরকার ঘরটা মোটামুটি ঠিকঠাক করে নিয়েছি, তারপর আবার নিচে গিয়ে নিচের ঘরটা ঠিক করতে হবে। আজকে হচ্ছে সরস্বতী পূজার পরের দিন। আমার একটা ব্লগ মানে কি বলতো এক্সট্রা হয়ে যাচ্ছে, কারণ কি ওই একদিন ওই রুম গোছানোর ভিডিওটা দিয়েছিলাম ওই জন্য। এই দেখো এই আজকে হচ্ছে মানে সরস্বতী পূজার পরের দিন, যেটা ষষ্ঠী বলে সেই দিনকের ভিডিও এটা। হ্যাঁ তো ষষ্ঠীর দিনকের, হ্যাঁ তাই হবে হয়তো, ওই দিনকের ভিডিও। হ্যাঁ তো দেখো আমি ঘরটারগুলো সব ঝাড়ু টাড়ু দিয়ে নিচ্ছি, আর এখানে একটু স্পিড করে দিয়েছি, না হলে তো অনেকটা টাইম হয়ে যায় না করতে। এইভাবে যদি তাড়াতাড়ি ঘরটাগুলো সব কিছু কাজ কমপ্লিট করে নিতে পারতাম কত ভালো হতো, তাই না বলো? তো চলো ঠিক আছে, এত তাড়াতাড়ি না পারলেও আস্তে আস্তে করে নেব কাজগুলো, কাজ তো করতেই হবে। প্রত্যেক দিনের আমাদের মেয়েদের হচ্ছে একই কাজ, ঘর ঝাড়ু পোছা, রান্না করা, খাবার বানানো, তাই না বলো? হ্যাঁ তবুও ভালো লাগে, যেমনই হোক তবুও ভালো লাগে, নিজের বাড়ির কাজ করব, তাই না? ওই দেখো তোমাদের দাদা ভাইয়ের কাছে মাহি আছে, আর আমি এইদিকে ঝাড়ুটা দিয়ে নিচ্ছি। নিজের কী বলতো, একজন আমাকে কমেন্ট করে বলেছিল যে তোমাকে এই কাজগুলো মানে করতে দেখতে ভালো লাগে না। হ্যাঁ সে হয়তো ভালো বলেই বলেছিল, আমার বাড়িতে যেহেতু কাজের মেয়ে নেই, আর নিজের কাজ নিজে করব, তাতে আমার কোনো লজ্জাও লাগে না। লজ্জা লাগবে কেন, নিজের বাড়ির কাজ আমি নিজে করব, কি এটাতে কোনো লজ্জা নেই। আর আমি যতটা সুন্দরভাবে করব কোনো কাজের মেয়ে কিন্তু তেমনভাবে করবে না, যেহেতু আমি একটা বছর কাজের মেয়ে আমার কাছে ছিল, আমি দেখেছি। হ্যাঁ করে অবশ্যই ভালো করে, কিন্তু আমি যতটা ভালো করব তারা কিন্তু ততটা করবে না, আমি সেটা বলতে চাইলাম। কিন্তু সবারই কাজ তো সমান নয়, তাই না বলো? আমি যেভাবে করব ওরা সেইভাবে নাও করতে পারে। তো এখন আমি নিজের কাজটা আমি নিজেই করি, আর আমার কোনো সমস্যা হচ্ছে না। হ্যাঁ একটু কষ্ট হয় আর কি, ওই মাহিকে নিয়ে একটু কষ্ট হয়, ঠিক আছে আমার একটু লেট হয় হবে, তবু আমি নিজে করার চেষ্টা করবো, যতটুকু করব নিজে করব। তো দেখো আমি এখানে আমি এই ঘরে নিচেও ঘরেও চলে এসেছি, ওই ঘরটা ঝাড়ু টাড়ু, বিছানাটা একটু ঝাড়ু টাড়ু দিয়ে আসলাম, বিছানার উপরটা একটু ঝেড়ে দিয়ে ওই ঘরটা ঠিকঠাক করে রেখে আসলাম। বিছানাটা আমার যেহেতু আমার একটু অগোছালো হয়ে গেছিলো তাই ঝেড়ে নিয়েছিলাম। আর এই ঘরে জানালাটা খুলে দিয়ে আগেই খুলে দিয়েছিলো হয়তো তোমাদের দাদা ভাই, আমি এসে আর একটু পর্দাটা সরিয়ে দিলাম, দিয়ে এই ঘরটা একটু ঝেড়ে নিচ্ছি। আর এই সোফার এই পাশটাতে না এই বেডটা একদম সেম সেম হয়ে গেছে, ওই জন্য ওই জায়গাতে একটু কেমন জানি হয়ে গেছিলো, আবার ওইটা ঠিক করে দিলাম। আর সোফার উপরটা ওই যে কেমন জড়ো জড়ো ভাব হয়ে গেছে, আমি ওইগুলো কভারগুলো ওই ওইগুলো সব তুলে রাখবো, তুলে আবার ভালো করে সোফাটাকে ঝেড়ে আবার এটা সবগুলো পেতে দেবো। কী বলো তো, ওই ছোটো বাচ্চা তো বিস্কিট খেলে মুড়ি টুড়ি খেলে না সব এর মধ্যে আবার মানে ওখানে বসে যেহেতু এর মধ্যে সব চলে আসে। দেখো এর মধ্যে অনেক নোংরা ছিল, এখানে দেখা যাচ্ছে না, কিন্তু সেইগুলো আমি প্রত্যেক দিনই এইরকম করে ঝেড়ে দিই, প্রত্যেক দিন না হলেও দু একদিন অন্তর অন্তর ঝেড়ে দিই। আর পাশে যে টেবিলটা দেখতে পাচ্ছ, এই টেবিলের যে কভারটা আছে, মাহি যে কতবার এই টেবিলের কভারটা মানে খুলে মানে ফেলে দেয় তা ঠিক নেই। ও যতবার খুলে ফেলে দেয় আমি বারবার ওইটাকে ই করে দিই, আবার ঠিক করে রাখি, তবু ও সেই বারবারই খুলে ফেলে দেবে। ও জানি না টেবিল কভার বলো যাই পাবে। এখন তো আর ওয়ার্ড্রপটা খুলতে পারছে না, ওপরে দিয়ে এসছি। আর নিচেরগুলো মানে যেগুলো তালা দেওয়া তালা দিয়ে রেখেছি, কিন্তু যে আর একটা শোকেসের একটা কি নিচের সাইডটায় আছে তালা দিচ্ছি, তবুও মানে হচ্ছে না আর কি, তো ওইটা বারবার খুলে ফেলে। তো ঠিক আছে, একটা খুলছে খুলুক, কোনো সমস্যা নেই, একটা নিয়ে খেলুক। তো আর এই যে দেখো সোফাটা আমি গুছিয়ে নিয়েছি, এই দেখো দেখেছো টেনে এক সাইড করে দিয়েছে। ও এসেছিলো ঘরে, ওই ওইটাই টানবে ধরে, ওইটা টেনে এক সাইডে করে দিয়েছে। আর এই ওই সাইডটায় প্যাম্পাসটা ছিল, যেহেতু আমি রাতের বেলা খুলে ওই সাইডে রেখে দিয়েছিলাম, না হলে না ওই প্যাম্পাসটা নিয়েই খেলা করতো, ওই জন্য ওই প্যাম্পাসটাকে আমি খুলে এক সাইডে রেখেছিলাম, যেহেতু রাতের বেলা ফেলতে হয় না তার জন্য। ওই টেবিলটা ঠিকঠাক করে ঝেড়ে নিলাম। এবার ফুলটা একটু ভালো করে ঝেড়ে নিয়ে আমি এই ঘরটা আমি ভালো করে সব ঘরগুলো ঝাড়ু দিয়ে নেবো। ঝাড়ু দেওয়াগুলো আর তোমাদের সাথে শেয়ার করবো না, যেহেতু একটু যতই যাই করি না কেন একটু করলেও সেইগুলো না টাইম লেগে যায়, একটু সরাতে হয়, এ সাইডটা না হয় ওই সাইডটা দেখাতে যেতে হয়, ওইগুলো করতে গেলে না একটু টাইম লাগবে, তাই না বলো? ওই জন্য এইটুকু দেখিয়ে আর বাকিগুলো আর আমি আর দেখাবো না, তখন আমি বাকি কাজগুলো অফ ক্যামেরাতেই করে নেব। তো চলো আমার এই ঘরটাও মোটামুটি ঠিকঠাক করে নিয়েছি, করা হয়ে গেছে। এই দেখো এই এইবার এইগুলো একটু ঝেড়ে নিচ্ছি। এগুলো প্রত্যেক দিন একটু একটু করে এভাবে ঝেড়ে নিলে না তাহলে আর কোনো মাকড়সার যে জাল টালগুলো তো হয়ই না। আর আমাদের এই ঘরটায় মাকড়সার জাল খুবই কম হয়, কারণ যখনই আমি ঝাড়ু দিই না, ঝাড়ু দেওয়ার সাথে সাথে এই চারিপাশগুলো ইয়ে করে নিই। আর যেদিনকে দেখি হয়তো ঝাড়ু দেওয়ার সময় হয়তো মনে থাকলো, মানে দেখতে পেলাম না কিছু, যখনই আমি দেখি তখনই আমি ওটাকে ঠিক করে নিই, মানে আমি যখনই ঝাড়ু লাগাই। তারপরে দেখো আমি কাজটা সেরে আমি দুধটা জাল দিয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু আমাদের বাসি রান্না খেতে হয়, এই যে সব বাসি এইখানে রাখা আছে। এইবার আমি এখন সকালবেলা পরোটাটা দিয়ে দেবো। আমি স্নান টান করে চলে এসেছি, যেহেতু ষষ্ঠীর দিনকে আজকে পুরো স্নান করে চলে এসেছি। এই দেখো সকালে খাবারটা বেড়ে দিচ্ছি। তারপরে না আজ ভিডিও বানানো হয়নি, এইটুকুই ভিডিওটা বানানো হয়েছিল।
তো দেখো, এরপরে আমি কি বানাবো, সবই তো একই খাবার দাবার দেখাবোই বা কী, ওই জন্য আর কিছুই ভিডিও করিনি, আর এইটুকুই করে রেখেছি। আর আর এটা হচ্ছে ষষ্ঠীর দিনকে, মানে সরস্বতী পূজার পরের দিনকের ব্লগ। তো তোমাদের যদি আমার ব্লগগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, পাশে থেকে অবশ্যই, আর একটু ভালোবাসা দিও, ব্যাস আর কিছুই না। তোমাদের ভালোবাসা ছাড়া কোনোভাবেই সম্ভব না ইউটিউব মানে থাকা ইউটিউবে। তো আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, অল্প সময়ে আমি অনেক ভালোবাসা পেয়েছি তোমাদের, এইভাবেই আমাকে ভালোবাসা দিও। তো চলো আমি আর এখন সকালের খাবার দাবারটা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার নতুন একটা ব্লগের সাথে তোমাদের দেখা হবে। আজকের মতো টাটা, তো দেখে নিও।